আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন এই কবুতর ঢাকা পৌঁছা দিব। ব্লু বারলেস একদম কম টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র মাত্র ৪,০০০ টাকায় ব্লু বারলেস। এগুলো অনেক দাম দিয়ে কিনছিলাম, যে নিচেই তার লাভ। একটাও মনে হয় ৩৫০০ উপরে বিক্রি করছিলাম। ওগুলোর কোয়ালিটি আর এর থেকে ইয়া ছিল, এটা অনেক ভালো কোয়ালিটির। হ্যাঁ, এটা পেয়ার একটা, এটা যাবে কোথায়? সাইদাবাদ, হাবিব ভাই, ওনার নাম্বারও দেওয়া আছে। আরেকটা আছে কবুতর ব্লু বারলেস, আরেকটা মাত্র কবুতর আছে, ওটা ২,০০০ টাকা হইলে এটা দিয়ে দিব একদম সস্তায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। একবার অলরেডি ২,০০০ টাকা কথা হয়েছে, টাকা এখনও দেয় নাই। তা আমার ইমার্জেন্সি বিক্রি করা প্রয়োজন হলে আমাকে জানাইন। ওটা নর, হ্যাঁ, আরেকটা যেটা আছে ওটা নর, এটা পেয়ার। বাংলা সব যে কোনো কবুতরের সাথে পেয়ার দিতে পারবেন, সমস্যা নেই।